আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে খুবই মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে কাস্টার্ড রোল প্যানকেক। এই কেকটি সকাল বা বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, খুবই পছন্দ করবে। বিকেলের নাস্তায় বা সকালের টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন এই কাস্টার্ড রোল কেক প্যানকেকটি। তো আশা করছি আমার এই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার কাস্টার্ড রোল প্যানকেকের রেসিপিটি। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে কেকের ভিতরে যে ক্রিমটা সেটা তৈরি করে নিব। এখানে তো একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে দুধ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। আপনার যদি হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচের মতো চিনি মিষ্টির জন্য। সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে তারপর আমি চুলার জালটা ধরিয়ে দেব। তো সব কিছু মেশানো হয়ে গেলে চুলার আঁচটা ধরিয়ে অপেক্ষা করবো এটা আস্তে আস্তে ঘন হয়ে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা ঘন হয়ে আসছে। তা আরেকটু ঘন করব এটা আমি। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে ঘন করে নিতে হবে, না হলে দেখা যাবে যে তলায় লেগে যেতে পারে। তো এটা আমার ঘন করা হয়ে গেছে। এর ঘনত্বটা দেখেন কেমন। আর এটা নামানোর পরেও কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো এই অবস্থা আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি, এর চাইতে বেশি আর ঘন করা যাবে না। তো আমি এটাকে চুলার জালটা বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি। এখন অন্য একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন রুম টেম্পারেচার থাকা দুটো ডিম ভেঙে নিচ্ছি। ফ্রিজে যদি ডিম থাকে অবশ্যই আধা ঘন্টা কি 1 ঘন্টা আগে বের করে রাখবেন। তো ডিমটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি আর ডিমটা ভালোভাবে মিশে যাচ্ছে। তো অনবরত এভাবে নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে হ্যান্ড বিটারটাও ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়েছি 1/4 কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। তো তেলটা দেওয়া হয়ে গেলে এখন আবার ভালোভাবে সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আমি 0.75 কাপ পরিমাণে দুধ। এখানে আমি গুঁড়ো দুধটা গুলে তারপরে এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু গরুর দুধটাও জাল করে এখানে ব্যবহার করতে পারবেন। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমরা শুকনো উপকরণগুলো দিব। তো শুকনো উপকরণগুলো চেলে দিব, তার জন্য একটা চালনি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ আর প্লাস হাফ কাপ পরিমাণে, প্রায় 1.5 কাপ পরিমাণে এখানে আমি ময়দা ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার, 1/4 চা চামচ লবণ। আর এখানে বেকিং পাউডারের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আমি 1 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করেছি। আর এখানে ময়দার পরিবর্তে কিন্তু আপনারা প্যাকেটের আটাটাও ব্যবহার করতে পারবেন। তো সব কিছু চেলে নেওয়া হয়ে গেলে হ্যান্ড উইচটা দিয়ে ভালোভাবে সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি।
এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো লাঞ্চ না থাকে, কোনো দলা পেকে না থাকে। দেখুন একদম স্মুথ করে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিয়েছি। তো এই আমার ব্যাটারটা রেডি। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে সেটা দেখেই বুঝতে পারছেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমরা প্যান কেকগুলো ভাজতে চলে যাব। তো প্রথমে একটি প্যান বসিয়ে আমি হালকা গরম করে নিয়েছি। এখন 1/4 কাপের যে কাপটা আছে সেটা দিয়ে এইভাবে কিছুটা ব্যাটার নিয়ে দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি আমি, একটু পাতলা করে। তারপরে 1 মিনিট অপেক্ষা করার পরে দেখবেন যে এমনিতে এটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, আর যদি চান তাহলে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন। কেকটা যখন হয়ে যাবে উপর দিয়ে দেখেই বুঝতে পারবেন যে কেকটা হয়ে গেছে, এরকম ছিদ্র ছিদ্র একটা ভাব আসবে। তখন এর মধ্যে ক্রিমটা দিয়ে এইভাবে রোল করে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো প্যানকেক ভেজে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? বাচ্চাদেরকে কিন্তু এইভাবে যদি আপনি সকালে টিফিনে বানিয়ে দেন খুব সহজেই কিন্তু তারা টিফিনে খেয়ে নিতে পারবে, বা বিকেলের নাস্তা হিসেবে কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। এটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।